কতে কাকাতুয়া খ খতে খরগোশ গ গতে গম গ গতে ঘোড়া ও ওতে ব্যাঙ চ চতে চশমা ছ ছতে ছাগল বরিগেয় জ বিগেও জতে জবা জ জতে জর্ণা ইয় ইওতে মেও ট টতে টমেটো থ ঠতে ঠেলাগাড়ি। ড ডতে ডিম ঢ ঢতে ঢুল মর্দনা মর্দনাতে হরিণ ত ততে তালা থ থতে ঠাল ড ডতে দরজা ধ ধতে ধনু দন্তনত নতন নতে তে পতে পাখি স ফতে ফুল ঘ ভতে বানৰ ঘ ভতে ভাল্লুক মতে মৌমাছি য যতে জান বসিন্দাৰ বসিন্নাৰতে ৰাজহাঁস ল লতে লিচু তালিবাস তালিবাসতে শচা মৰ্দন্নশ মদিনৰ সতে দন্তস্ব দন্তস্যতে সিংহ হাঁস ডোসিন্ন আসার ডরে রতে আষাঢ় উনত্রিশীয়তে আয়নাতে উৎসব অনেস্কার অনেক কারসর্গ বিসর্গতে দুখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে কাঠাল